দেখেন একদম আঠার মতো লেগে আছে গাইস। ওইদিকে দেখেন, এখানে টিকিট কাটতেছে আর কি। টিকিটের মূল্য 10 টাকা করে 5 বছরের উপর থেকে। এই দেখেন ঝুলন্ত ব্রিজটা, ওয়াও, জলগুলো দেখেন কি অবস্থা, কালার হয়ে গেছে আর কি। ব্রিজটার কি হাল বেহাল, মানে একদম ভেঙে চেঙে শেষ, খতম। তো hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ফাইনালি দেখতেই পারছেন আমি পার্কে চলে এসেছি। ইকো পার্ক বলে, চিলড্রেন পার্ক বা বাচ্চাদের যেটা যেভাবে, এই যে দেখতেই পারছেন বাচ্চারা খেলা করতেছে আর কি। ওয়াও, শুধু বাচ্চাদের ক্ষেত্রে না, মানে ছেলে বড় সবার।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন,
ভাই খুবই খুশি, কিন্তু ভাই মনে হয় দুইবার পড়ে গেছে এখান থেকে।
হ্যালো হ্যালো, <laughs> হাঁটুতে মাটি। চলো, তো বাচ্চারা এখানে আসলে খুবই খুশি আর কি, খুশি হয়ে যায়। মানে ভেঙে চেঙে একদম শেষ হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছেন আর কি, চড়ার মতো কোনো কন্ডিশনই নেই, তার জন্য এদিকে ব্যান্ড করা আছে আর কি। এখান থেকে মানে আগে এদিকে, এদিক থেকে ওদিক যাওয়ার রাস্তা ছিল, যাই হোক ওইদিকেও আছে, দেখতে পাচ্ছেন ও যে ওইদিক। Wow guys, look at this.
চলো ওই দিকটা যাও।
চলো ওইদিকে যাওয়া যাক। এখন মেন যে জায়গাটায় যাচ্ছে আর কি, সেটা হলো ছেলে মেয়েদের, লাভার্সদের, কাপলদের জন্য আর কি। এটা চলো চিলড্রেনদের জন্য। এই যে এখন যে যাচ্ছি সব মেয়েদের জন্য, জঙ্গল মে মঙ্গল। তো চলো গাইস, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবেন না, নয়তো মিস করবেন। চলো যাওয়া যাক। রাস্তাটা কিন্তু সেই সুন্দর না, হাঁটার মজাটাই আলাদা। এটা হলো মানে সব কাপলরা এখানে আসে আর কি, দেখতেই পাচ্ছেন। ওই যে দেখেন গাইস,
अकेले अकेले मजे नहीं लेने दूंगा, मुझे भी चाहिए।
দেখেন গাইস ঠাকুরটা, শিব চতুর্দশী।
আজকে শিব চতুর্দশী আছে তো।
হ্যাঁ আজকে কিন্তু শিব চতুর্দশী। ওম ভোলে, ওয়াও, যাক একসাথে দর্শন হয়ে গেল আর কি বাবার। এদিকে কাজ হচ্ছে গাইস।
এখানে কাজ করতেছে, মানে দিন দিন পার্কটা আপডেট হচ্ছে আর কি, করতেছে। আর আজকে পার্কটা অনেকটাই ফাঁকা আর কি। যাই হোক, কোনো ব্যাপার না, হয়তো রোদের কারণে আর কি, মানে পাপাকে পরি বাইরে বেরোতে পারবে না আর কি এত রোদে, তো তার জন্য হয়তো পার্কটা একটু ফাঁকা আর কি, একটু ফাঁকা অন্যদিন। তো যাই হোক, যেটাই দেখবো আপনাদেরকেও দেখাবো, শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, বেশি কথা না বলে। এটা কাপিলদের পার্ক, বুঝতেই পারছেন, আমার ভয়েসে যেন অন্য কারো ডিস্টার্ব না হয় তার জন্য কথাটা একটু কমিয়ে বলবো। ওইদিকে দেখেন গাইস, ওইদিকে ওই যে দেখেন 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 দেখেন,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
अच्छा, हमको सिखा रिया है।
ওরে জ্বালা গাইস, ওইদিকে দেখেন একদম আঠার মতো লেগে আছে গাইস, ওইদিকে দেখেন,
এইখানে
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
ওই যে দেখেন,
দেখলি
ওই যে, না না ডিস্টার্ব করবো না। ওইদিকেও দেখেন, ও ভাই, ও ভাই, মারো মুঝে মারো, এ ক্যা চল রা হ্যায় বে।
না তো সিঙ্গেল সবার কষ্ট আর কি। ভাই দিল না,
চারদিকে শুধু ছেলে মেয়েদের অকাম দেখতে পাচ্ছেন, এদিক ওদিক, ও যে ওদিক দেখতে পাচ্ছেন, কি করতেছে ভগবান। ওইদিকেও দেখতে পাচ্ছেন, হায় ভগবান,
अरे कहना क्या चाहते हो?
যতদূর যাচ্ছে আর কি। ওই দিকেও দেখেন কি অবস্থা, এইদিকেও দেখেন কি অবস্থা,
না দেখুক, সবার আগে পার্কে ঢুকে ওদের দুজনকে দেখি।
এদিকেও আছে।
মাইন্ডটা সবথেকে খারাপ। এই এটা নিচে রুম আছে একটা,
আন্ডারগ্রাউন্ড যেটাকে বলে আর কি, দেখতে পাচ্ছেন
দেখি এটা যাওয়ার রাস্তা আছে নাকি।
জায়গাটা অ্যাকচুয়ালি গাছ খুব সুন্দর আর কি, ঠিক আছে, ভালো লাগতেছে। ওয়াও ভাই, আমি তো উপর দিয়ে যাব,
ওই
জল নেই বাট ব্রিজ তো আছে।
চল আমাকে
টিক টিক টিক, ওয়াও, জায়গাগুলো আর কি। হুম না কেতা
মাধব থাকলে ওরা গেল না। দুজন না।
মাধব থাকলে আলাদা ব্যাপার। যাই হোক,
না, আপনার মাল দেখে।
এই দেখেন আর একটা এন্ট্রি করলো আর কি, জঙ্গলের দিকে যাচ্ছে। কিসমত। খাওয়ারও হোটেল আছে, টেনশন নেই, আপনারা আসতে পারেন খাওয়ার জন্য।
কিন্তু এখানে একটু দামটা একটু বেশি
দামটা একটু বেশি দিতে হবে হয়তো সামথিং। তো চলো এখন বের হওয়া যাক আর কি। আজকে একটু ভিড়টা কম আছে আর রোদও খুব দিয়েছে আর কি। তো ঘুরতে ইচ্ছা করতেছে না, আমারও বোরিং লাগতেছে। এই যে আছে আর কি, ও যে দেখেন সমুদ্রেও না, ও যে দেখেন, ওয়াও, সে লাগতেছে কিন্তু,
হ্যাঁ,
সে সুন্দর লাগতেছে ভাই জায়গাটা, তাই না?
পার্সোনাল ড্রাইভ করেন ভাই, আমি চালাবো না, আমি চালাবো না।
ওই টাওয়ারটা যদি উঠতে পারতাম সত্যি, উপর থেকে একটা ড্রোন শট হয়ে যেত আর কি। আমাদের মতো কম দামে ব্লগারদের জন্য যথেষ্ট। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.